আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা ধড়ক ২ মুভি নিয়ে কথা বলবো। এটা ফুল এক্সপ্লেনেশন হবে, মাঝে মাঝে আমি একটু কমেন্ট্রি করবো আমার ভালো লাগা নিয়ে। সো মুভি নিয়ে একটু ডিটেল আলোচনা করা যাক। সেটা হচ্ছে ডিরেক্টর হচ্ছেন ShaziaIqbal, চিত্রনাট্য করেছেন রাহুল বাদওয়েলকার এবং ShaziaIqbal. গল্প এসেছে হচ্ছে মারি সেলভারাজ, প্রযোজক হচ্ছেন করণ জোহর এবং অন্যান্য প্রমুখ। মিউজিক এখানে অনেকে দিয়েছেন, রোচক কোহলি, তানিষ্ক বাগচি, জাভেদ মোহসিন, শ্রেয়াস পুরানিক এবং ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়েছেন হচ্ছে তনুজ টিকু। চিত্রগ্রহণে আছেন সিলভেস্টার ফনসেনকা, এডিটিংয়ে আছেন ওমকার উত্তম সাকপাল। স্টুডিও তো আমরা এবং ডিস্ট্রিবিউশন সম্বন্ধে জানি, জি নিয়ে এসেছে ছবিটি। সো ওভারঅল আমরা একটু শুরু করি আমাদের এই পুরো মুভিটা নিয়ে। এখানে আমরা একটা দেখছি কাপলকে খুব কোজি একটা মোমেন্টে মোবাইলে শেয়ার করছে এবং মেয়েটা কাজ শেষ করে শেয়ার করা শেষ করে চলে যায়। একটু পরে একটা ডেলিভারি ম্যানকে দেখি, যার অন্য মুখ্য একটা চরিত্র হতে যাচ্ছে, সেটা হচ্ছে নাম হচ্ছে শঙ্কর। উনি এই ছেলেটাকে একটা খাবার ডেলিভারি করতে আসে, করে সে কিন্তু পিছনে লুকিয়ে যায় এবং ছেলেটাও বলে যায় এটা হয়তো আমার গার্লফ্রেন্ড দিয়েছে। হঠাৎ করে সে বের হয়ে কাপড় শুকাতে যাওয়ার সময় লোকটা পিছন থেকে এসে তাকে ধাক্কা দিয়ে দেয় এবং সে নিচে পড়ে শেষ হয়ে যায়। পরে আস্তে আস্তে শঙ্কর কিন্তু আস্তে আস্তে চলে যায় ওখান থেকে। এরপরে আমাদের লিড হিরোকে দেখছি নিলেশ, তার ফ্রেন্ডদের মিলে একটা ঢোল বাজানোর প্রোগ্রামে যাচ্ছে। সে আসলে প্রফেশনালি ঢোল বাজায়, ফ্যামিলি থেকে এটা তার পরম্পরা। এবং সে ওখানে বিধি নামে একজন মেয়েকে দেখে এবং তার সাথে কথা হয় যে যদি কখনো ঢোল বাজানো লাগে তাহলে সে মেয়েটা এসে বলে যে আমি তোমার নাম্বারটা নিয়ে নিলাম, পরে কথা বলবো। পরের দিন নিলেশ এসে কলেজে ভর্তি হতে যায় মায়ের থেকে কথাবার্তা বলে এবং ওখানে প্রিন্সিপালের সাথে দেখা হয়। প্রিন্সিপাল হেডমাস্টার স্যার বলে তুমি তো কোটাতে এসেছো, তোমার কোনো যদি সিট পাওয়া লাগে তখন তুমি তো আসলে প্রতিবাদ করবা এবং বিভিন্ন মিছিল করবা। এই মোমেন্টে তার শেখারের সাথে দেখা হয়। শেখও হচ্ছে নিম্ন গোত্রের একটা ছেলে ছিল এবং সে খুবই প্রতিবাদী একটা ছেলে, পলিটিক্স না স্টুডেন্টদের হক আদায় করতে। এদিক দিয়ে নিলে এসে খুবই খুশি দেখা যায়। সে ফ্যামিলির সাথে কথা বলে, তার বাবা খুব একটা পছন্দ করে না কারণ কলেজে চান্স হয়ে গেছে ল ডিপার্টমেন্টে বিশেষ কোটায়, এবং তার মা এবং দাদা এটা নিয়ে সাপোর্ট করে এবং তাকে বলে যে শুধু পড়ছেই তো, তাকে পড়তে দাও, let him read. পরের দিন সকালে নায়িকার সাথে একটা ধাক্কা হয়। নায়িকা মানে হচ্ছে বিধি, এবং বলে তুমি এখানে? তো তখন মেয়েটা বলে যে আমি তোমার কলেজে চান্স পেয়েছি তোমার ডিপার্টমেন্টে, সো আমি আজকে এসেছি, তো তুমি আমাকে কলেজে হেল্প করতে পারো কিনা। এটা দেখে টেখে কথা বলে তারা কলেজে ঢুকে এবং যে যা পরিচয় দেয় এবং টিচার কিন্তু তাকে বারবার জিজ্ঞেস করে যে তুমি কোথা থেকে এসছো, কিসে এসছো, বিশেষ করে নীলেশকে। সে বলতে পারে না কারণ সে একটু লোয়ার কাস্ট থেকে আসে।
এবং টিচারও এটা বুঝে যায় এবং কিছুই বলে না, এবং সে খুব লজ্জা ফিল করে আর কি, যে ক্লাসে, যে লোয়ার ক্লাসের জন্য সে কিছু বলতে পারে না কোন জায়গা থেকে আসছে, কোথা থেকে আসছে। তো মাঝে হঠাৎ করে দেখে যে তার শেখার ভাই ডিবেট করতেছে এবং শেখার ভাই বলে তোমাকে অধিকার আদায়ের জন্য ডিবেট করতে হবে, এবং সিন শিফট হয়ে যায়। বিধির বোনের বিয়ের কথা পাকাপাকি হয়ে গেছে, ওখানে রনি ছিল তার কাজিন, এবং সেখানে তাদের বিয়েটা পাকাপাকি হওয়ার সময় ধর্মের একটা ব্যাপার থাকে গোত্রে, এবং এটা হাসি ঠাট্টার মধ্যে দিয়ে তার বাবা আসলে এটাকে একটু অ্যাভয়েড করে ফেলে। এভাবেই পাকা হয়ে যায় তার বোনের সাথে, বিধির বোনের সাথে ছেলেটার বিয়ে। এবং পরের দিন ক্লাসে আমরা দেখতেছি হচ্ছে টিচার নীলেশকে বলতেছে যে তুমি ইংরেজিতে বলো, এবং নীলেশ যেহেতু একটু ইংরেজিতে কাঁচা, সে বারবার বিধির সাথে বলতেছে যে আমি আসলে তো ইংরেজিতে পারি না, তো তুমি আমাকে হেল্প করো। তো একটা ধাঁধার কথাও বলে এবং তার মাকে সে ধাঁধার কথা বলে যে সবাই যদি একসাথে শেষ হয়ে যায় একটা গুহার মধ্যে এবং কে মেরেছে এই জিনিসটা বের করতে হবে, তখন তার মা অ্যান্সার দেয় যে আসলে প্রেম, ভালোবাসা এবং যুদ্ধ সবকিছুর ক্ষেত্রে মাথা ঠিক থাকে না, সো এই সময় লজিক কাজ করে না, তো তোমারও এটা চিন্তা করা উচিত যে আসলে কাকে তুমি দোষী ঠিক করবে আর কি। হ্যাঁ, পরের দিন আসলে নীলেশ তার বড় ভাইকে জিজ্ঞেস করে যে ভাই এটার ধাঁধার উত্তর কি হতে পারে। তো আসলে ধাঁধার উত্তর সে ডিরেক্টলি দেয় না, কিন্তু তাও এভাবে বলে যে তোমার আসলে লজিক্যালি চিন্তা করা উচিত। তো তারপর বিধি এবং নীলেশ তারা একটা জায়গায় আউটিংয়ে যায়, সেখানে গল্প করতে করতে অনেক কিছুই গল্প করে নিজেদের ব্যাপারে, এবং আমরা একটা ফ্যামিলিকে হঠাৎ করে সিন শিফটে দেখতে পারি যে সেখানে তার মা কান্নাকাটি করছে যে ভাই বোনকে মেরে দিয়েছে, তো সে হয়তো শেষ হয়ে গেছে। এখন শঙ্করকে নিয়ে আসে, শঙ্কর করে কি, মেয়েটা কিন্তু আসলে বেঁচে ছিল, কিন্তু শঙ্কর মেয়েটার গলায় ফাঁস দিয়ে তাকে শেষ করার চেষ্টা করে। এবং পরের দিন সকালে আমরা দেখতেছি শঙ্কর তার মেয়েকে বোঝাচ্ছে একটা গাছের ই দিয়ে, বীজ দিয়ে, যে তুমি গাছ যখন প্লান্ট করবা সেই গাছের বীজের সাথে যদি অন্য কিছু ঢুকে যায় তাহলে ওই জিনিসটা সমস্যা করে। সো, আমাদের গাছ প্ল্যান্ট করার মতো করেই জীবনকে চিন্তা করা উচিত, এমন অন্য কোনো কিছুকে অ্যাড করা উচিত না যেটা আমাদের জীবন নষ্ট করে দেয়। তো পরের দিন আমরা জানতে পারি বিরজু সম্বন্ধে। সেটা বিরজু হচ্ছে নীলেশের আসলে একটা বেস্ট ফ্রেন্ড ছিল। তো এটা ছিল একটা কুকুর, এবং পাশার পাড়ার উচ্চ বংশের ছেলেপেলেরা যখন দেখে যে শঙ্কর এটা নিয়ে খুব ক্লোজ, তো তারা দুষ্টুমি করে তাকে রেল লাইনের সাথে বেঁধে দেয় এবং ট্রেন কিন্তু বিরজুর উপর দিয়ে চলে যায়। এটা নিয়ে তারা একটা পুলিশে মামলা করে এবং তার মায়ের সাথে পুলিশের কথা কাটাকাটি হয় এবং নীলেশকেও নিয়ে চলে যায় পুলিশ। তো কথা কাটাকাটির এক পর্যায়ে পুলিশ নীলেশের মাকে একটা চড় দেয়। এটা দেখে নীলেশের মাথা খারাপ হয়ে যায়। পরের দিন মানে সেদিনই রাত্রে আবার নীলেশ তার কিছু আত্মীয় স্বজনে হেল্প করে একটা লয়ার নিয়ে আসে এবং নীলেশের মা বলে তোমাকে আসলে একজন লয়ার হতে হবে, কারণ আমাদের টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, এবং আমি মনে করি তুমি যদি লয়ার হও তুমি আমাদেরকে এরকম অনেক কিছু থেকে রক্ষা করতে পারবা। এটা বিধি শুনে খুব মন খারাপ করে। পরে টোরে আমরা আবার সিন শিফট হয়ে যায়, সেখানে শঙ্করকে দেখি এরকমই একটা কাপলকে আবার কোনো না কোনোভাবে সে ক্ষতি করার ট্রাই করে বা শেষ করে দেওয়ার ট্রাই করে। এদিকে বিধির বাড়িতে বিয়ের জন্য ধুমধাম চলছে। তার বাবাকে বলে নীলেশের মানে নিমন্ত্রণ দিতে, বাবা নামটা লিখেও লেখে না। এদিকে রনি এসে খুব প্রতিবাদ করে তার বোনের কাছে, কিন্তু ওর বোন মানে না। পরের দিন সকালে নীলেশের কাছে বিধি বিয়ের কার্ড দেয় এবং তার দুইজনের মধ্যে একটা কথোপকথন হয় এবং তারা ক্লোজও হয়ে যায়, কারণ বিধি তার মায়ের কথা খুব মনে করতে থাকে। এবং সেদিনই বিকালবেলা তার শেখর ভাইয়ের সাথে একটা কথা কাটাকাটি হয় আন্দোলন নিয়ে, এবং সেও নীলেশও এটাতে ঢুকতে চায় না। বিয়ের দিন বিধি নীলেশকে বলে তুমি কোথায়, আসো তাড়াতাড়ি। এবং নীলেশও তাড়াহুড়ো করে বের হওয়ার সময় তার মা বলে যে মেয়েটাকে সাবধানে রেখো এবং মেয়ের সাথে এত হায়ার ক্লাস মেয়ের সাথে তোমার এত ই করার দরকার নেই, মানে মিশার দরকার নেই। তো বিয়ে চলতে থাকে খুব সুন্দর করে ধুমধামসে, একটা গানও হয় শ্রুতিমধুর। সো বিয়েটা চলতে চলতে একটা সময় আমরা দেখতেছি হচ্ছে নীলেশের কাছে বিধির বাবা আসে। বাবা এসে বলে যে তুমি যদি আমাদের সাথে থাকছো এবং তুমি ওর সাথে পড়ছো এবং খুব ভালো কথা, কিন্তু তোমরা যদি এরকম করে মিশো তাহলে আমাকে কিন্তু সমাজ আমাকে মেনে নেবে না, আমার মেয়ের কষ্ট হবে। এটা বলতে বলতেই হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে রনি এবং তার ফ্রেন্ডরা তার গায়ে আসলে একটু টর্চার করে এবং পেশাব করে ফেলে আর কি। তো বুঝতেই পারতেছেন আমি কি বলতেছি। সো এগুলো দেখে টেখে তার বাবা বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করেও পারে না এবং সব সেদিন খুব কষ্ট পায় নীলেশ, খুবই কান্নাকাটি করে এবং স্বপ্নের মধ্যে নিজেকে চেইনে বাঁধা দেখে বিরজুর মধ্যে। তো আমরা দেখতে পাই যে প্রিন্সিপাল হায়দারের কাছে তার নীলেশের বড় ভাই বলতেছে যে সে আসতেছে না অনেকদিন স্কুল থেকে, মানে কলেজে আসতেছে না। এদিকে বিধি তার বাসায় আসে নীলেশে যে তুমি কেন আসতেছো না। তো তখন নীলেশ দেখায় যে এই যে দেখো এই লাইনে যারা আছে সবাই কিন্তু আমাদের মতো, আমার ফ্যামিলি কিন্তু একটা ঢোল বানানোর প্রতিষ্ঠান, তো এরকম লোয়ার ক্লাসের লোকজনদের সাথে তোমার মিশার দরকার নেই, তুমি এসো না আজকে থেকে। দুজনের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয় এবং কলেজে ল প্র্যাকটিস করার কেস প্র্যাকটিসের সময় দুজনের কথা কাটাকাটি হয় এবং নীলেশ এবং রনির মধ্যে একটা বাকবিতণ্ডা হয়। নীলেশ রেগে একটা বই ছুঁড়ে মারে রনির কাছে। তো রনিও এটা দেখে দেখে প্রিন্সিপালের সাথেও যায়, প্রিন্সিপালও বলে যে নীলেশকে যে তুমি তোমার বাবাকে নিয়ে এসো। নীলেশ তার বাবাকে কোনোভাবেই আনতে চায় না। তো তার বন্ধু তাকে বলে যে আমি তোমাকে একজন ফেক বাবার ব্যবস্থা করে দিচ্ছি। তো সেলুনে যেয়ে তার চাচাকে নিয়ে আসে ওই বন্ধুটা এবং নীলেশের সাথে প্রিন্সিপালের সাথে দেখা করার ব্যবস্থা করে দেয়। তো পরের দিন আমরা দেখতে পাই যে প্রিন্সিপাল কথা উঠাতেই যে নীলেশ মেরেছে, তো উনিও ওভার অ্যাক্টিং করেন এবং এই সিনটা খুব মজার ছিল। এবং প্রিন্সিপালও বলে যে ভাই আপনি যান, আমি নীলেশকে দেখে নিচ্ছি। তো নীলেশ রাত্রে কথাবার্তা বলতে বলতে ফ্রেন্ডদের সাথে বিধির খুব কথা মনে পড়ে। তারপর দুজনে আবার একজন আরেকজনের সাথে কথা বলা শুরু করে নতুন করে এবং ক্লোজনেস বাড়তে থাকে এবং একজন আরেকজনের সাথে কথা বলে। পরের দিন নীলেশ কলেজে আসে, তার ভাই বড় ভাইকে দেখে, তো দেখে খুব মন খারাপ হয়, কিন্তু সে আগায় তাকে সাপোর্ট করে না। নীলেশ যেয়ে রনির টেবিলের উপর বসে যায় এবং নীলেশ এবং রনির মধ্যে কাটাকাটি হয়, কারণ কথা কাটাকাটি হয়, কারণ হচ্ছে ওটা রনির টেবিল। রনির বন্ধু বান্ধব এবং রনি সহ তাকে চেয়ার থেকে উঠানোর চেষ্টা করে। এদিকে নীলেশ উঠতে চায় না, এদিকে বিধি এসে এটা প্রতিবাদ করে এবং বিধিও নীলেশকে বলে যে তুমি এরকম করতেছো কেন, বলে যে তোমরা এগুলো বুঝবা না। এদিকে বিধি তার শ্বশুর বাড়িতে বোনের গেছিল, ওখানে যে রনির সাথে কথা বলতে বলতে কথা কাটাকাটি হয় তিনজনের। তার দুলাভাই এসে বলে যে তোমাদের মধ্যে যদি কিছু না হয়ে থাকে, যেহেতু আমার বাসায় আসছে ওরা, ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও। এটা বলে আমরা দেখতে পাই নীলেশকে রাতের বেলা রনি কিছু গুন্ডা দিয়ে পিটানোর চেষ্টা করে। সেখানে শঙ্কর নীলেশকে দেখতে পায় এবং তার থেকে পুরো ডিটেল জানতে চায় এবং যখন সে বুঝতে পারে যে প্রেম ভালোবাসার ব্যাপার এবং দুইজন কাস্টের ব্যাপার, তখনই শঙ্কর চুপ হয়ে যায় আর কিছু বলে না। তো আমরা এখানে দেখতে পারি পরের দিন ক্লাসে নীলেশ এবং রনির দেখা হয়, কেউ কাউকে কিছু বলে না, কিন্তু নীলেশ যখন ক্লাস শেষে বের হতে যায় তার মুখে কেউ একজন কালি মেরে দেয়। এটা দেখে বিধি এবং তার বন্ধুরা চার্জ করে হচ্ছে রনিকে। রনি আবার বিধিকে মারামারি মানে অ্যাসাল্ট করার চেষ্টা করে এবং নীলেশ এসে মুখের গালিটা রনির মুখে দিয়ে দেয়। এটা দেখে দুজনের মধ্যে হাতাহাতি হয় এবং প্রিন্সিপাল হায়দার দুজনকেই রাস্টিকেট করার চিন্তা করে এবং পরের দিন তার বাবাকে আনতে বলে, আসল বাবাকে। এখন যেহেতু তার বাবাকে নিয়ে আসে, সে আসলে তার বাবা আসলে নাচ করে, এগুলো দেখে টেখে রনিও জানে এ ঘটনা, তার বাবাকে আসলে অপমান করার চেষ্টা করে, তার কাপড় খুলে ফেলে এবং সিরিয়াসলি খুব খারাপভাবে অপমান করে। তখনই প্রিন্সিপাল বলে তুমি তোমার বাবাকে নিয়ে আসলে লজ্জাবোধ করো না, কারণ আমাকে যারা বলতো যে আমি কৃষক ফ্যামিলির মেয়ে, তাদের বাবা মা কিন্তু আমাকে এসে এখন তাদের কলেজে আমাদের কলেজে ভর্তি করার জন্য বলে। তো এগুলো দেখে টেখে নীলেশ খুব রেগে যায় এবং এদিকে বিধি এগুলো জানতে পারে, বাসায় কমপ্লেন করে তার ভাইয়ের এগেনস্টে, কাজিনের এগেনস্টে। এগুলো শুনে টুনে বিধিকে তারপরে আলাদা করে দেয় এবং বিধিও খুব টর্চার্ড ফিল করে, তার সম্মান যাবে এই চিন্তা করে অনেক একটা ইমোশনাল একটা কথা বলে যে সম্মান নিয়ে এত চিন্তা, নিজেরাই তো সম্মান রাখতে চান না, তা আমার সম্মান দিয়ে কি করবে। তো এদিকে বিধির বাবাকে তার রনির বাবা বোঝায় যে অন্য একটা ব্যবস্থা করতে হবে এদেরকে। এদিকে নীলেশ তার বাবার অপমান দেখে ওদেরকে মারার চেষ্টা করে, কিন্তু তার বাবা বলে যে নিজে যদি এতই আমার অপমানের বদলা নিতে হয় সম্মান করো। এটা দেখে সে শেখারের কাছে চলে যায়, অপরাধবোধ ফিল করে। দেখে যে শেখার নিজেকে শেষ করে ফেলছে, দেওয়ালে একটা বিশাল নোট লিখে যায় সবার জন্য। এগুলো দেখে টেখে যখন সে বুঝতে পারে যে সে শেখারকেও সাপোর্ট করতে পারে না শেষ মোমেন্টে, তখন শেখারের কথা মনে পড়ে যে আসলে জীবনে যা কিছু হোক নিজের জন্য দাঁড়াইতে হবে। তখন বিরজু আর শেখরের কথা তার খুব মনে পড়ে এবং এই কথাগুলো শুনে টুনে দুজনে একসাথে হয়ে যায়, বিধি এবং নীলেশ। হঠাৎ করে বাড়ি যাওয়ার সময় শঙ্কর এবং নীলেশের একসাথে দেখা হয়ে যায়। মোটরসাইকেলে করে শঙ্করকে নিয়ে যায় নীলেশ বাসায় পৌঁছানোর জন্য। এদিকে নীলেশ এটা জানে না যে তাকে শেষ করার জন্য শঙ্করকে টাকা দেওয়া হয়েছে, সরি টাকা না মানে বলা হয়েছে, এবং একটা হাতা পায়ের মাধ্যমে নীলেশকে অজ্ঞান করে হেলমেট দিয়ে বাড়ি মেরে শঙ্কর রেল লাইনের নিচে ছেড়ে দেয় এবং লাস্ট মোমেন্টে নীলেশ বের হয়ে যায় রেল লাইন থেকে, দৌড় দিয়ে রাস্তার কাছে পৌঁছায় এবং শঙ্কর এবং নীলেশের মধ্যে হেভি একটা হাতাহাতি মারামারি হয় এবং মারামারির মাধ্যমে আমরা দেখতে পাই রনি দূর থেকে এগুলো দেখছিল। শঙ্করকে কোনো মতে কাবু করে একটা বাইক নিয়ে শঙ্করের কে ফেলে রনির পিছনে দৌড়ায় এবং রনিকে নিয়ারলি মেরেই ফেলতো। তো তারপরে না মেরে একটা রেল আলাদা করে তারপরে বিধির বাবার সাথে ডিরেক্টলি কথা বলে যে আপনার যদি আসলে এতই সমস্যা থাকে, আমরা উঁচু নিচু কাস্টিংয়ের এত প্রবলেম থাকে, আমি তো আপনাদের এগুলো কোনো কিছুতে আসতে চাইনি, তো কেন আপনারা আমাকে এরকম করতেছেন? তো এদিক দিয়ে রনির বাবা এসে তাকে গুলি করতে আসে এবং বিধি এটা দেখে জোরে চিৎকার করে, কারণ চিৎকার করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এত জোরে চিৎকার করে এগুলো তার চাচাই পুরো বেকুব হয়ে গেছে। তো তার মেয়ের বাবাও পুরো অদ্ভুত হয়ে যায় এবং মেয়ের বাবাও চাচাকে আটকায় রাখে এবং দুজনে আসলে একসময় মিল হয়ে যায়। তো আমরা দেখতে পাই শঙ্কর নিজের ব্যর্থতা জেনে ট্রেনের সামনে ঝাঁপায় পড়ে এবং নিজেকে শেষ করে দেয় এবং লাস্টে দেখতে পারি রনি, নীলেশ, বিধি সবাই খুব ভালোভাবেই আছে এবং হ্যাপি এন্ডিং হয়েছে। So overall if you ask me, it's a very good film, one time watch. এত কিছু দেখার নাই, একটা ভালো মেসেজ দিয়েছেন director. It's a very well tuned movie. Music খুব একটা খটকা লাগবে না, কারণ I have skip the music. Chart বাস্টারেও খুব একটা ছিল না প্রথম গানটা ছাড়া ধড়ক। সো আপনার ভালো লাগবে কিনা জানি না, আমার ওকে লেগেছে মুভিটা। ফ্যামিলি নিয়ে দু একটা সিন বাদ দিয়ে দেখার মতো। এবছরের পারফরমেন্সগুলোর মধ্যে এদের দুজনকেই ভালো লেগেছে, কিন্তু আউটশাইন করেনি ফার্স্ট মুভিটার মতো। কিন্তু it's a very good decent movie. Box অফিসেও খুব একটা মনে হয় সাড়া ফেলতে পারেনি, ওটিটিতেও না। আপনি এটা যদি সবাইকে নিয়ে একটা ওয়ান ডে উইকেন্ডের জন্য দেখতে চান, it's a very good time pass movie. So stay tuned, আমাদের সামনে আরও ভিডিও আসতেছে। লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং কমিউনিটি পোস্টে যুক্ত থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।